আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকা সম্পর্কে আজকে সর্বশেষ নতুন একটি আপডেট প্রকাশ করা হয়েছে। তো এই আপডেটে আমাদেরকে কি জানানো হলো, কত তারিখে আমাদের রেজাল্ট সম্পর্কে নোটিশ প্রকাশ করা হবে, কত তারিখ থেকে আমাদের ভর্তির কার্যক্রম শুরু হবে, এই সম্পর্কে সেই নোটিশে বলা হয়েছে। দেখো, তোমরা অবশ্যই জানো যে অনেক দিন, প্রায় দীর্ঘ দুই থেকে আড়াই মাস তোমরা এই ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার জন্য অপেক্ষা করতেছো। তোমরা অবশ্যই জানো যে আমাদের পূর্বে যে সরকার ছিল, অর্থাৎ এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যারা কর্মচারী ছিল, তারা আমাদের এই ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার রেজাল্ট তারা তৈরি করে রেখেছে, অর্থাৎ তারা একদম পরিপূর্ণভাবে এই রেজাল্টটা সম্পূর্ণ করে রেখেছে। তবে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে তারা পদত্যাগ করতে বাধ্য হয়। তো আমাদের যে নোটিশটি প্রকাশ করা হয়েছে, দেখো এই নোটিশে জানানো হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের অধ্যক্ষ, শিক্ষক, কর্মচারীদের আগামী একলা সেপ্টেম্বর থেকে স্ব স্ব কলেজে একাডেমিক কার্যক্রম সচল রাখার জন্য অবশ্যই কলেজে নিয়মিত উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা প্রদান করা হলো। এই নোটিশে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যতগুলো কলেজ রয়েছে, এই কলেজের কর্মচারী থেকে শুরু করে অধ্যক্ষ, শিক্ষক সকলেই একই একলা সেপ্টেম্বর অর্থাৎ আজ থেকে তারা কি করবে, নিজ নিজ কলেজের সকল প্রকার একাডেমিক কার্যক্রম সচল রাখার জন্য অবশ্যই তারা নিয়মিত কলেজে উপস্থিত হবে বা কলেজের কার্যক্রম নিয়মিত চালিয়ে যাবে। দেখো, এই নোটিশে আমরা জানতে পারলাম অর্থাৎ এক তারিখ থেকে আজ থেকে সকল কার্যক্রম শুরু। তো আমরা অবশ্যই জানি যে প্রথমে যারা এই শিক্ষা বোর্ডের অর্থাৎ প্রথমে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যারা কর্মচারী ছিল, তারা আমাদের এই ডিগ্রি কোর্সের প্রথম মেধা তালিকার রেজাল্ট ইতিমধ্যেই তারা রেডি করে রেখেছে। তো এই একলা সেপ্টেম্বর অর্থাৎ আজ থেকে যে কার্যক্রম শুরু হবে, তারা সেই একাডেমিক পর্যায়ে যাওয়ার পর সকল কার্যক্রম তারা আর একবার পরিলক্ষণ করবে, করে দুই এক দুই থেকে তিন দিন সময় লাগতে পারে। অর্থাৎ তোমরা বিশ্বাস রাখো যে তিন থেকে চার তারিখের ভেতরেই তোমরা তোমাদের প্রথম মেধা তালিকা সম্পর্কে একটা নোটিশ প্রকাশ করবে বা এইরকম একটা নোটিশ তোমরা পাবা। তিন থেকে চার তারিখের মধ্যেই তোমরা একটা নোটিশ পাবা এবং এই নোটিশ পাওয়ার পর দিন অর্থাৎ পাঁচ থেকে ছয় তারিখের ভেতরে তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হবে এবং প্রায় দশ তারিখ থেকে তোমাদের ভর্তির কার্যক্রম শুরু হবে। সে আমরা পরিপূর্ণভাবে বুঝতে পারলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজের কার্যক্রম আজ থেকে শুরু হতে চলেছে। তো তোমাদের প্রথম মেধা তালিকার রেজাল্ট ইতিমধ্যেই তারা রেডি করে রেখেছে, শুধুমাত্র কিছু সময়ের জন্য তারা আর একবার এইটা পরীক্ষা করে দেখবে যে এটা ঠিক আছে কিনা। তো এইটা যখন তারা পরীক্ষা করে দেখবে তিন থেকে চার দিন অর্থাৎ এক তারিখে যেহেতু আজ থেকে যেহেতু কার্যক্রম শুরু হলো, প্রায় দুই থেকে তিন দিন, অর্থাৎ তোমরা বিশ্বাস রাখো যে চার তারিখের ভেতরে তোমাদেরকে এইরকম একটা নোটিশ প্রকাশ করা হবে। সেই নোটিশে জানিয়ে দেওয়া হবে তোমরা কত তারিখ থেকে এই ভর্তির রেজাল্ট তোমরা দেখতে পারবা এবং ভর্তি হতে পারবা কত তারিখ থেকে। তো দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা এবং আমার এই Nahid Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।